আষাঢ় মাস চলে গেল, সন্ন্যাস আসি পড়িল, দেওয়া অধীনং বর্ষ ধরিল। চারিপাকে আওয়াজ আটিল, বাসিয়া আসিল, বাসিয়া আসিল। এমন জল পড়িবার ধরলে ডাঙা টিকত তামারে ভরি উঠিলে। বসিতে বসিতে উঠি যায় বানা, বাড়ি ঘর ধরি কাউ করে টানা বানা। এই মতনে কারো কাজ হইল বন্ধ, তাও তাও দেওয়াটা করিছে গাইল মন্দ। চারিপাকে ভরি যায় পাকে, তাও সহায় করি কষ্ট করি হাঁটে। ঘরর না থাকে চাল চূড়া মরি, ছাওয়া ছোটলা হয়ে ওঠে বাড়ি বুড়ো বুড়ি। বর্ষণে বর্ষণে দিন কাটিয়ে যাচ্ছে, মানসি পশু পক্ষী সগায় দুঃখ ভুগিছে। এই বেশিয়া হয় আমার অনেক ক্ষয়ক্ষতি, এই বেশিয়া দেয় বছরে আমার আহার জোগাড় করি। বাসিয়া আনে কোন সময় হাহাকার, তাও বাসিয়া হামাক দেয় খুশির উপহার। আগের নাকা নাই আলা বদল হয়েছে কাল, খাঁটি জিনিস পাওয়া না যায় তা মানে মিশল। দুধ মিশল, তেল মিশল, মিশাল হয়েছে ঘু, মানসিলা মিশাল হয়েছে শুনিয়া শুকেছে জিউ। সোনার রূপা মিশাল হয়েছে মিশাল টাকা করি, স্কুল কলেজের মিশাল যায় গড়াগড়ি। গুরু মিশাল, শিষ্য মিশাল, মিশাল নিয়ম নীতি, বেচাইতে কিনিতে মিশাল মিশাল জাত জাতি। পক্ষী মিশাল, পশু মিশাল, মিশাল মোর অন্তর। বিয়েও সাথী মিশাল হয়েছে মিশাল কন্যা ভর। এ ভাই ঘোর কলিকালে সগায় ভাই আছে তালে। মিশাল ভরিয়ে গেছে দেশ, খাটিয়ালা দেশর নাই। মিশাল খোরাক সগায় খায়, মিশালে ধরিছে খাটির বেশ। মিশাল কাতা সদায় কাছে, মিশাল খাবার সগায় কাছে, নিজে নিজে খাতে আলোকচিত। নাই আলা ধর্ম ধর্ম ছাড়িছে আপনার কর্ম, হাড়েয়া ফেলাইছে হিতে হিত। দুর্লভ জন্মে এসেছে ভূমণ্ডলে, কেউ বা স্বর্ণথালে সুখের করলে অন্ন বসে খায়, কেউ বা দেখি উপসতে দিনের দিন কাটায়, কেউ বা রাজা বাদশা তবু আশা পূরণ হয় না তার, কেউ বা দেখি দিন ভিখারি ভিক্ষার দুলিশার, কেউ বা খাট পালঙ্কে মনোরঙ্গে সুখে নিদ্রা যায়, কেউ বা থাকে ভাঙা ঘরে সেরা কাতায় গায়। সবাই কর্ম ফেরে এ সংসারে ভোগে বিড়ম্বন, অকারণে দোষী করে প্রভু নিরঞ্জন। দেখেন গ্রন্থ মেলে ধর্ম বলে সগায় বলিয়ান, ধনধান্যে আছে সবাই লক্ষ্মীর অধিষ্ঠান। ওই না ভবা নর্বে সর্বদ্বীপে দয়া রাখে যিনি, তার প্রতি সন্তুষ্ট হয় লক্ষ্মী নারায়ণী। দেখেন লক্ষ্মীর অংশে জন্ম এসে যত নারীগণ, জানিয়া না করে তারা নিয়ম পালন। পরিষ্কার পবিত্রতায় আছে সেথায় লক্ষ্মীর আগমন, অচলা হইয়া দেবী আছে সর্বকান। তাই তো আগে করো লক্ষ্মী আরও অলক্ষ্মীর বিচার, নইলে কিন্তু সোনার সংসার হইবে উজাড়। ভাইরে গৃহকর্ম নারীর ধর্ম সংসারের কল্যাণ, নারীর গুণে সংসার হয় শান্তির প্রতিষ্ঠান। নারী ভোরে উঠি ঝাড়ি ঝাঁটি দিবে ঘর বাড়ি, গোবর ছড়া জলের ছিটা দিবে তাড়াতাড়ি। আবার কত নারী বেলা করে ঘুমায় বিছিনায়, তারপরে যায় ঝাড়ু দিতে অলস্যতার গায়ে। বাসি কর্ম যত নিয়ম মতো কিছু নাই করে, অলক্ষ্মী যায় তাহার ঘরে লক্ষ্মী যায় গো ছেড়ে। বাড়ি ঘর ঝাড়ু দিয়ে দূরে রাখবে আবর্জনা, সকাল সন্ধ্যা যেন কারো চকুতে পড়ে না। সেই আবর্জনা সকাল সন্ধ্যা যদি দেখে কেউ, শত্রু দুশ্মন বাড়ে তার আত্মীয় কলহ। ওই যে ভাঙা হাড়ি সামনে বাড়ি যদি রাখা যায়, সকাল সন্ধ্যা দেখতে পেলে না হবে তার আয়। ভাঙা খড়ম জুতা, গরুর খুঁট, ভাঙা দাও চিরুনি, চালের বেড়ায় গুদি রাখে পাশে লাগবি শনি। হবে লক্ষ্মী ছাড়া কপাল পোড়া পাপে বানবে বাড়ি, আয়ের চেয়ে ব্যয় বাড়িবে হবে দানাদারি। মাথা আশরা যে নারী হয় মাথা ছেঁড়া চুল, চালের বেড়ায় গুদি রাখে এই তো মহাবল। এইসব লক্ষ্মীর বাণী যে রমণী জানিয়াও ভুল করে, স্বামী যাবে অধাপথে, রোগ নাহি সারে। স্বামী রয় বিদেশে, ঘরে আছে শ্বশুর শাশুড়ি, সবার শেষে খাবি নারী হবি নিষ্ঠাচারী। যদি খায় গো নারী তাড়াতাড়ি আঙ্গুল দেখাইয়া, স্বামীর অর্ধেক আয়ু ক্ষয় তাতে যাবে হয়া। তা স্বামী রয় বিদেশে, ঘরে আছে শ্বশুর শাশুড়ি, সবার শেষে হবি নারী হবি নিষ্ঠাচারী। যদি খায় গো নারী তাড়াতাড়ি আঙ্গুল দেখাইয়া, স্বামীর অর্ধেক আয়ু ক্ষয় তাতে যাবে হয়া।